সম্প্রতি বক্স অফিসে ঝড় তুলেছে মহাবতার নরসিংহ সিনেমা। এই সিনেমায় হিন্দু ধর্মে নরসিংহ অবতারের কাহিনী তুলে ধরা হয়েছে। এই কাহিনী আমরা প্রত্যেকেই জানি। ক্ষমতার দম্ভ ও উদ্বৃত্ত আচরণে হিরণ্যকশিপু ভেতরের ধর্মবোধকেই ভুলে গিয়েছিলেন, হয়ে উঠেছিলেন অত্যাচারী। যারা ধর্ম মানতেন তাদের ওপর নির্যাতন চালাতেন হিরণ্যকশিপু। এই তালিকায় বাদ পড়েনি তার নিজের পুত্র প্রহ্লাদও। সে গল্প আমরা সবাই জানি। বাস্তবের সঙ্গে যখন আমরা মেলাই তখন তৃণমূলকে দেখতে পাই হিরণ্যকশিপুর ভূমিকায়। লাগাতার হিন্দু ধর্মবিরোধিতা যেন তাদের রোজের রুটিন। বাঙালি হিন্দুদের বড় উৎসব দুর্গাপুজোতেও সেই একই চিত্র দেখা দিয়েছে। সে নিয়ে আমাদের প্রতিবেদন। এটা আপনারা দেখছেন সন্তোষ মিত্র স্কোয়ারের চিত্র। উদ্যোক্তা সজল ঘোষের অভিযোগ, পুজোকে বন্ধ করার উদ্দেশ্যে তৃণমূল সরকারের পুলিশ রীতিমতো কোমর বেঁধে নেমেছে। সজলবাবুর অভিযোগ, পুলিশ এখতিয়ারের বাইরে গিয়ে নানান রকম হয়রানি করছে। যেমন অপারেশন সিঁদুর থিমের ক্ষেত্রে পুলিশ বারবার লাইসেন্স, জিএসটি সহ একাধিক নথি যাচাই করতে চাইছে। একবার শুনে নিন সজল ঘোষ ঠিক কি বলছেন।
আমাদের যারা এই অপারেশন সিন্দুরের প্রজেকশন দেখাচ্ছে তাদের কাছে চিঠি দিয়ে পুলিশ তাদের লাইসেন্স জানতে চেয়েছে, তাদের সঙ্গে আমাদের কি চুক্তি হয়েছে, মানে কত টাকার চুক্তি হয়েছে সেটা জানতে চেয়েছে। পুলিশ তাদের জিএসটি ডিটেলস চেয়েছে। আমি জানি না এগুলো পুলিশের এখতিয়ারে আছে কিনা। আর আমরা সমস্ত কাগজ জমা দিয়েছিলাম বলেই পুলিশ আমাদের ফাইনাল পারমিশন দিয়েছে।
এরপর আপনাদের দেখাই রানাঘাটের কামালপুরের অভিযান সংঘের দুর্গাপুজো। এখানেও মমতা সরকারের বিরোধিতার মুখে দুর্গাপুজো। উদ্যোক্তাদের অভিযোগ, গত বছর এই পুজোকেই আইনের গেরো দেখিয়ে বন্ধ করে দিয়েছিল পুলিশ। একশো বারো ফুটের দুর্গা প্রতিমা করা যাবে না বলে নির্দেশ দেওয়া হয়েছিল। এ বছরেও নানান জটিলতা তৈরি করা হলেও শেষমেশ চল্লিশ ফুটের দুর্গাপুজোর অনুমতি দেওয়া হয়েছে। এই ঘটনায় উদ্যোক্তারা প্রথমে রাজি না থাকলেও পরে পুজো করার সিদ্ধান্ত নেন। তবে পুলিশের ভূমিকায় তারা রীতিমতো ক্ষুব্ধ।
পুজোটা নিয়ে সমস্যা কি চলছে এখন?
পুজোটা নিয়ে সমস্যা তো আমাদের গত বছর থেকেই সমস্যা চলছে। গত বছর আমরা আমাদের ঠাকুর পুরো রেডি, তো প্রশাসনে বলল যে হবে না। কেন হবে না এইটা কিন্তু আমরা বুঝতেই পারিনি। তো এবার তো আমাদের বলেছে যে এসে মানে আমাদের পারমিশন দিয়েছে, চল্লিশ ফুটের পারমিশন দিয়েছে। আমরা তো ওই যে গ্রিন বুক নাকি ওতেও আমরা নাম লিখিয়েছিলাম, ওর থেকে আমাদের নাম কাটতে হয়েছে, ওর থেকে নাম ওর থেকে আমাদের নাম কাটতে হয়েছে। প্রশাসন বলেছে যে ওর থেকে নাম কাটতে হবে, কাটিছি।
এরপর আসি সাগরদ্বীপের চকফুকটুপি দুর্গাপুজোয়। এখানে উদ্যোক্তারা থিম রেখেছিলেন অপারেশন সিঁদুর, সে মতো কাজও শুরু হয়েছিল। তবে মমতা সরকারের পুলিশ স্পষ্ট জানিয়ে দেয়, অনুদানের টাকায় অপারেশন সিঁদুর করা যাবে না। কেন যাবে না তার উত্তর অবশ্য তারা দিতে পারেনি। অপারেশন সিঁদুর তো ভারতীয় সেনার বিজয়গাথা, তবুও সেখানেও আপত্তি তুলেছে পুলিশ। এতে ক্ষুব্ধ পুজো উদ্যোক্তারা। তারা থিম বদলেছেন, তবে সাফ জানিয়ে দিয়েছেন দুর্গাপুজোর পরেই তারা অনুদানের টাকা ফেরত দেবেন।
এবারে থিম ছিল অপারেশন সিঁদুর। আমরা কার্ডে ছাপিয়েছি, আমরা ফেস্টুন ব্যানার দিয়েছি, বিভিন্ন জায়গায় প্রচার হয়েছে, আমরা অনেকটা ব্যবস্থাও করে নিয়েছিলাম। আমাদের ভাবনা চিন্তা ছিল একদম অপারেশন সিঁদুর, আর আমরা মিসাইল করব, তারপর বোম বাস্টিং হবে, আর এরোপ্লেন থাকবে, ড্রোন থাকবে, এরকম সমস্ত লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা থাকবে। সমস্ত আমরা কন্ট্রাক্ট করেছিলাম, কিন্তু কিছু প্রশাসনিক চাপের ফলে আমাদেরকে এটা পিছিয়ে যেতে হয়েছে, আমরা বন্ধ করে দিয়েছি।
প্রশাসনের তরফে কি এই থিমটার জন্য চাপ?
হ্যাঁ, থিমের জন্য চাপ, এই থিমটা করা যাবে না।
কারা কারা বললো এই চাপটা কাদের তরফ?
না, এর নাম বলবো না, নাম বলা যাবে না, প্রশাসনিকভাবে বললাম।
আপনাদের সাগরের স্থানীয় প্রশাসন?
হ্যাঁ, সাগরের স্থানীয় প্রশাসন।
মহেশতলার একাত্তর বছরের পুরনো দুর্গাপুজোর মাঠে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। তিনি স্বয়ং মমতার স্নেহধন্য দুলাল দাস, এখানকার বিধায়কও বটেন। অভিযোগ, মহেশতলার ষোলো নম্বর ওয়ার্ডের শিশু উদ্যানে অনুষ্ঠিত এই দুর্গাপুজোর মাঠে তালা দেন দুলাল দাস নিজেই। এতে এলাকা জুড়ে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। স্থানীয়রা সরব হন মমতা প্রশাসনের বিরুদ্ধে। অভিযোগ ওঠে পুজো বন্ধ করার চেষ্টা করা হয়েছে, উদ্যোক্তাদের ছুটতে হয় আদালতে। আদালতের নির্দেশেই শেষমেশ তালা খুলতে বাধ্য হন কাউন্সিলর।
আমাদের যেহেতু জায়গাটা এই মাঠটাতে আমরা এই এত বছর ধরে পুজো করে আসছি, তো আমাদের পুজো সাধারণত এখানেই হবে, এর বাইরে তো হবে না। কিন্তু উনি বলতে চাইছেন যে এখানে পুজো করা যাবে না। এখন মাঠের মালিক পৌরসভা, পৌরসভার প্রোগ্রাম আছে এইটা করার। তো আমাদের সঙ্গে মৌখিকভাবে যা কথা হয়েছে তাতে আপনি যখন সমস্ত কিছু ক্লিয়ারেন্স পেয়ে যাবেন তখন আদালত যা বলবে তাই হবে, কিন্তু তার আগে পর্যন্ত আমার পুজো করতে তো কোনো অসুবিধা নেই, টেম্পোরারি ব্যবস্থা। কোর্ট বারবার করে এমনি অফ the রেকর্ডও বলেছে যে এটা তো একটা টেম্পোরারি জিনিস, একটা প্যান্ডেল হয়, পুজো হয়, আবার তুলে নেওয়া হয়। এর সঙ্গে একটা বিল্ডিং কখন করবেন করবেন, যখন আপনি যখন পুরো ক্লিয়ারেন্স পেয়ে যাবেন তখন করবেন। পুজোটাকে এ করার কোনো মানে নেই।
এবার আপনাদের দেখাই আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর রহমান দুর্গাপুজো নিয়ে ঠিক কী ফতোয়া দিচ্ছেন।
যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন পাঁচটা ওয়ার্ডকে দশ মিনিট করে বন্ধ রাখে।
হাতিবাগানের দুর্গাপুজো উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে শুরু হয় বিতর্ক। উদ্বোধনের সময় বৃষ্টির কারণে তিনি একটি চাদর চেয়ে নেন এবং সেটি মাথায় এমনভাবে জড়ান যেন হিজাব পরেছেন। এই প্রসঙ্গে বিজেপি নেতা কৌস্তভ বাগচি কি বলছেন একবার শুনে নেব।
কিভাবে দেখবো, কিভাবে দেখা উচিত? কোনো ঈদের যে মঞ্চ টঞ্চগুলোতে যান, ঈদের যে অনুষ্ঠানগুলোতে যান, সেখানে গলায় তো নামাবলি পরে যেতে দেখি না। এখন ওটা করতে গেলে বলবেন যে ওদের ধর্মীয় সেন্টিমেন্টটা ভাবাবেগে আঘাত, কিন্তু সবটাই হিন্দুদের উপরে।
এবার আপনাদের দেখাই কামারহাটির বিধায়ক মদন মিত্র হিন্দুদের উৎসবে কি গান গাইছেন আর তাকে উৎসাহিত করতে মমতা বন্দ্যোপাধ্যায় হাততালি দিচ্ছেন।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা।
কলকাতা থেকে জেলা দুর্গাপুজোয় তৃণমূলের এমন আচরণ নিয়ে প্রশ্ন উঠছেই। বিশ্লেষকরা মনে করছেন বছর ঘুরলেই বঙ্গে ভোট, এর জবাব ইভিএমে পাবে শাসক দল। ব্যুরো রিপোর্ট, madhyom.
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी।